আজ তোমাদের সঙ্গে শেয়ার করব চুলে কিভাবে সিল্কি বানাতে পারো, চুল কিভাবে শক্ত, মজবুত এবং ঘন হয়, আকর্ষণীয় হয়ে ওঠে, সেরকমই একটা ঘরোয়া রেমেডি। তো চলো বন্ধুরা দেখে নাও, চুল কিন্তু ভীষণ সোজা হবে, উজ্জ্বল হবে, সিল্কি হবে। তার জন্য সবার প্রথমে নিয়ে নেব আমরা এখানে চিনি। চিনি কিন্তু আমাদের চুলের খুব ভালো তাড়াতাড়ি সিল্কি করতে সাহায্য করে, খুব তাড়াতাড়ি চুলের জট থেকে মুক্তি পেতে সাহায্য করে। তাই আমি এখানে কিন্তু চিনি অ্যাড করছি। চিনি কিন্তু চুলের ক্ষেত্রে যত্নে ভীষণই ভালো। তো চিনি এখানে আমি এক চামচ ভরপুর নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিতে হবে পাতি লেবু। লেবু আমাদের চুলের গোড়ায় যত রকমের খুশকি বা বিভিন্ন ব্যাকটেরিয়া বা বিভিন্ন অনেক রকম গোটা ওঠে মাথায়, তো সেগুলো কিন্তু রিমুভ করে এবং চুলের গোড়াটাকে পরিষ্কার সচ্ছল করে তোলে। তাই আমি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রস আমাদের চুলের খুশকি দূর করার সাথে সাথে চুলকে কিন্তু ওভারঅল সিল্কি হেলদি বানিয়ে তোলে একদম প্রথম ওয়াশেই। তো পাতিলেবুর রস ভীষণ ভালো চুলে, আর ভিটামিন সি দেয়। ভিটামিন সি চুলকে সিল্কি করতে সাহায্য করে গোড়া থেকে। এর মধ্যে দিয়ে দেবো এক পাতা শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু নিতে পারো, তো আমি এখানে এই শ্যাম্পু ইউজ করছি। তো পুরো একটা গোটা শ্যাম্পু নিয়ে নিতে হবে। তোমাদের যাদের চুলের লেন্থ বড় তারা এখানে দুটো তিনটে শ্যাম্পু ইউজ করতে পারো, যাদের চুলের লেন্থ ছোট তারা একটা শ্যাম্পু, যাদের হয়ে যায় তারা একটা ইউজ করবে। তো শ্যাম্পু তো আমরা সবাই জানি আমাদের চুলকে আঠা ভাব দূর করে, চুল পরিষ্কার করে এবং চুলকে ভালো রাখতে সাহায্য করে। এই শ্যাম্পুর মধ্যে নিয়ে নেব আমি হাফ চামচ অ্যালোভেরা জেল। তোমরা অ্যালোভেরা জেলটা স্কিপ করতে পারো, কিন্তু আমি বলবো অ্যালোভেরা জেল স্কিপ না করে নিয়েই নাও, কারণ অ্যালোভেরা জেল কিন্তু এক্সট্রা শাইনি দেবে, চুলে ভিটামিন ই প্রদান করবে, আর ভিটামিন ই চুলকে কিন্তু স্বাস্থ্যোজ্জ্বল বানাতে ভীষণ কার্যকারী। তো দেখো সমস্ত উপাদান ভালোভাবে ফেটাতে হবে অন্তত দু থেকে তিন মিনিট। তো ভালো করে ফেটানো হয়ে গেলে ঠিক এরকম টেক্সচার কিন্তু চলে আসবে। এটা দিয়েই তোমাদের কিন্তু মাথাটা হালকা ভিজিয়ে নিয়ে এই শ্যাম্পুটা করে নিতে হবে। শ্যাম্পু করে দু তিন মিনিট ওয়েট করে তারপরে জল দিয়ে ধুয়ে ফেলবে। তো নিজেরাই দেখবে চুল কতটা স্বাস্থ্যোজ্জ্বল, সিল্কি, উজ্জ্বল হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। ধন্যবাদ।